1 জুন বসিরহাট লোকসভা কেন্দ্রে ছিল লোকসভা নির্বাচনের শেষ পর্বের ভোট গ্রহণ। আর এই শেষ পর্বের ভোটকে কেন্দ্র করে চূড়ান্ত উত্তেজনা ছড়ালো বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত সন্দেশখালিতে। জানা গিয়েছে, সন্দেশখালী বেড়মজুর গ্রামের আটপাড়ায় গত রাতে পুলিশের সঙ্গে এলাকায় ঢুকে তাণ্ডব চালায় তৃণমূল, এমনই অভিযোগ করেন বেড়মজুর গ্রামের বাসিন্দাদের একাংশ। এই এলাকায় বিজেপির প্রভাব রয়েছে বলেও খবর। সেই কারণে রীতিমতো পরিকল্পনা করে তৃণমূল পুলিশকে সঙ্গে নিয়ে হামলা চালিয়েছে বলে দাবি গেরুয়া শিবিরের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান রাজ্যের মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র। পাশাপাশি এদিন তিনি সব রকম সহযোগিতার আশ্বাসও দেন গ্রামবাসীদেরকে।
হয়েছিল বলতে আমরা যাতে ভোট না দিতে পারি, পুলিশরা প্রথমে ঢুকে মেয়েদের উপরে মেয়েদের শাড়ি টেনে টেনেছে।
जो लोग इसके विरोध किया है, ये अत्याचार के विरोध में बोला है, उसके चुन चुन के उसके घर में जाके उसके ऊपर अत्याचार कर रहा है, उसके ऊपर केस डाल रहा है।
মেয়ে যেই শাড়ি টেনেছে সবাই চেল্লামিল্লি করতে আমরা বেরিয়েছি, ছেলেদের তুলে নিয়ে যাচ্ছে। ছেলেদের তুলে নিয়ে যেতে আমরা মেয়েরা শঙ্করধ্বনি উলুধ্বনি দিয়ে ঝাঁটা লাঠি হাতে নিয়ে আমরা এখানে প্রতিবাদ জানাচ্ছি।
इसी तरह से उसका बुरी हालत किया है। इतना मारा है, वो लोग हॉस्पिटल में गया है, लेकिन पुलिस उसको नहीं लेके गया है।
কেন পুলিশরা তুলবে, কি অপরাধ আমাদের? মমতা দিদি যখন আসতে পারছে না তাহলে পুলিশ দিয়ে কি এইগুলো সব কেন্দ্র বাড়ি তুলছে বলে আমরা যখন জানাচ্ছি তখন এত কুৎসিত ভাষায় আমরা বলতে পারবো না, আমাদের বিবেকে বাঁধবে।
वो एकदम डर के मारे एकदम जंगल में छुपा हुआ है। इसी हाल है यहाँ का जो आदिवासी है, ये गांव का जो ग्रामवासी है, यही हालत है।
তখন মারছে আর বলছে, এদের মার তো, মেয়েদের খুব বাড়াবাড়ি হয়েছে, মেয়েদের মার, মেয়েরা যেন এমন এমন জায়গায় মার যেন মেয়েরা না দেখাতে পারে।
देखिए, गन्ना
দিদির কাছে জানাবো দিদি কি নিরাপত্তা দেয়, কেন দিদি এসছে আমাদের কাছে, এইটুকুই আমরা খুব দিদিকে ধন্যবাদ দেবো, আর কিচ্ছু বলবো না।
এরা আড়ালে
কেন রাত্রে করে ঘুমাতে পারছি না, ঘুমাতে পারছি না রাত্রে করে, আমরা রাত্রে করে লুকিয়ে বেড়াচ্ছি।
এই বর্ষার মধ্যে সাপে কোপে তাদের খাবে কিনা সেই পর্যন্ত প্রাণের মায়া তারা করছে না, তারা ভয় লুকিয়ে পড়ছে। আমাদের বারবার করে কাল থেকে এরা ফোন করছিল, যার জন্য আমরা ছুটে আসতে বাধ্য হয়েছি। আমি আবার বলছি, রক্ষক যখন ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয় তখন মানুষ অসহায়। আজকে তাণ্ডব করার জন্য শাসক দলের হারমাদ বাহিনীকে ছেড়ে দিয়েছে, আর পুলিশ সঙ্গে নিয়ে যারা বিজেপির কার্যকর্তা কর্মী আছে তাদেরকে অত্যাচার করছে, তাদেরকে ধরপাকড় করছে, তাদেরকে বাড়ি ছাড়া করছে।